সমালোচনা করতেও ছাড়েন না। ক্যাটরিনার সঙ্গে মধুর সম্পর্ক দেবরের। ভিকি কৌশল যখন ছাওয়ার প্রচার নিয়ে ব্যস্ত, তখন শাশুড়িকে নিয়ে মহাকুম্ভে পৌঁছেছিলেন ক্যাটরিনা কাইফ। সেখানে অভিনেত্রীর নানা মুহূর্তের ছবি ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়ায়। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে স্নানরত ক্যাটরিনার পূজা রানী রূপ দেখে আবেগে ভেসেছিলেন অনুরাগীরা। অভিনেত্রী নাকি বরাবরই খুব আধ্যাত্মিক, নিজের প্রতি আস্থা ও বিশ্বাস রাখেন, তবে ঈশ্বরও প্রবলভাবে বিশ্বাসী তিনি। এক সাক্ষাৎকারে জানিয়েছেন ক্যাটরিনার দেবরের তথা অভিনেতা সানি কৌশল। বৌদির সঙ্গে খুনসুটির সম্পর্ক সানির। নতুন কোনো ছবি মুক্তি পেলে বৌদির প্রতিক্রিয়াও সানির কাছে বেশ গুরুত্বপূর্ণ। মন দিয়ে ছবি দেখে তার মতামত জানান ক্যাটরিনা, প্রয়োজনে সমালোচনাও করেন। দেবরের সঙ্গে বন্ধুর মতো সম্পর্ক তার। আবার আধ্যাত্মিক বিষয় নিয়েও দীর্ঘ কথোপকথন হয় বৌদি ও দেবরের। সানির কথায় ক্যাটরিনা খুবই আধ্যাত্মিক মানুষ, তবে শুধুই গুরু গম্ভীর বিষয়টি নয়, বৌদির সঙ্গে খুনসুটি মস্করাও করেন সানি। ক্যাটরিনার সঙ্গে যে কোনো কথোপকথনই উপভোগ করেন তিনি। দাদা ভিকি কৌশলের সঙ্গেও সম্পর্কের সমীকরণের কথা বলেছিলেন সানি। ভিকিও ভাইয়ের সব ছবি দেখেন, কিন্তু তেমন কাটাছেঁড়া করেন না। যে কোনো ছবি দেখেন ইতিবাচক প্রক্রিয়া দেন তিনি। অভিনয় নিয়ে সমালোচনাও তেমন করেন না ছাওয়ার অভিনেত্রা। মহাকুম্ভে গিয়ে সন্ন্যাসীদের সঙ্গেও কথা বলেন ক্যাটরিনা, তবে তাকে দেখে সেলফি তুলতে ছুটে এসেছিলেন পুণ্যার্থীরা। তাই গতিবেগ বা বেগতিক দেখে পরিস্থিতিতেও পড়তে হয় অভিনেত্রীকে। যদিও সেসব নিয়ে কোনো মন্তব্য করেননি ক্যাটরিনা, বরং তিনি বলেছিলেন, অসাধারণ একটা অনুভূতি হচ্ছে, নিজেকে সৌভাগ্যবতী মনে হচ্ছে, এই পরিবেশ, এখনকার সৌন্দর্য একটা আলাদা মহত্ব আছে। সানিয়া আজমা, Radio Shohor.